দেখছেন? স্কেচাতা রেডি। অনেক সুন্দর, অনেক সুন্দর ঠিক এবং অনেক টেস্টি। আসসালামু আলাইকুম, আমি শিহাব, আপনারা দেখছেন MD Shihab Khan lifeline YouTube channel. আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আসলে আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আপনি বলেছেন আপনি কাজ করেন, কি কাজ করেন এটা বলেন নাই। তো এর জন্যই আজকের এই ভিডিও, আমি কি কাজ করি এই বিষয়ে আপনাদের আজকে আমি দেখাবো। তবে আসলে আমি যেহেতু আপনারা সবাই জানেন 5 স্টার একটা ক্লাবে কাজ করি, তো এখানে ঢুকেছিলাম রিসিপশনে, তারপরে আমি 6 মাসের ট্রেনিং করি আর কি। একটা কোর্স, কি কোর্স সেটা আমি আপনাদের কাছকে দেখাবো। আসলে আমার কোর্স শেষ হওয়ার পরে আমি বর্তমানে এখন একটা যেটাকে বলে কোকো রাঁধুনি। জি, আসলে আমার কোনো ইচ্ছা ছিল না এই কাজের, তবে পরিস্থিতি যেদিকে যায় সেদিকেই যেতে হয়। তো এই কারণে আমি 6 মাস ট্রেনিং এর পরে এখন বর্তমানে কোকো মোটামুটি সবকিছুই পারি। তো এই কাজই করছি বর্তমানে। তো আপনাদেরকে আজকে আমি কিছু তৈরি করে দেখাবো, তো দেখতে থাকুন। শুরু করি। আজকে কি দেখাবো আপনাদেরকে, আসলে অবশ্যই ড্রেস দেখে বুঝে গেছেন কি করব। আসলে যেহেতু রাঁধুনির কাজ শিখেছি কোকো, সেটাই আপনাদেরকে দেখাবো। তবে আজকে ইতালিতে যেটা চলে সেটা হচ্ছে স্ক্যাচাতা, যেটা আমাদের বাংলাদেশের পাপড়ের মতো, সেটাই আজকে বানাবো। কিভাবে বানাবো সেটাই দেখাবো আজকে আপনাদেরকে। চলুন দেখি, আশা করি শিখতে পারবেন।
এখানে আমি 600 গ্রাম আকুয়া নিয়েছি, মানে 600 গ্রাম পানি। 600 গ্রাম পানির ভিতরে আমি এখানে একটা গিয়েবো দিব, আমি গিয়েবিত দিব। যেহেতু আমি 1 কেজির একটা খিমা বানাবো স্কেচাতার, এর জন্য আমাকে 1 কেজিতে একটা গিয়েবিত ইউজ করতে হবে। এটাই আমি 1 কেজির জন্য একটা গিয়েবিত ইউজ করব। গিয়েবিত বাংলা হচ্ছে পনির, এটা আমি এভাবে দিয়ে দিব। তবে আমাকে কিছুক্ষণ ওয়েট করতে হবে মিক্স করার জন্য। এরপরে আমি যেটা করব, আমি এখানে 1 কেজি ফারিনা নিব, যেটাকে বাংলায় আমরা বলি ময়দা।
তারপরে
ঠিক 1 কেজি, 1 কেজি নিব আমি। ব্যাস, এখানে আমি 1 কেজি ফারিনা নিয়েছি, যেটাকে বাংলায় বলি ময়দা। এরপরে আমি পরিমাণ মতো, এটা হচ্ছে বাটার, পরিমাণ মতো বাটার দিব, দিয়ে এটাকে আমি মিক্স করে নিব। আচ্ছা, মিক্স করি, এর পরের ধাপ আমি আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে।
অলরেডি ফারিনা গুলো আমি গিয়েবিত মিক্স করে দিয়েছি। গিয়েবিত হচ্ছে বাটার, যেটাকে বাংলায় ঘি বলে, গিয়েবিত।
সরি গিয়েবিত বুর্রো, যেটা বুর্রো আমি অলরেডি মিক্স করে দিয়েছি। বুর্রো হচ্ছে বাংলায় মাখন, নো মাখন না, বুর্রো যাই হোক, বুর্রো ঘি আর কি, বাংলায় ঘি, ইতালিতে এটা বুর্রো। সেটা আমি অলরেডি মিক্স করে নিয়েছি। নেওয়ার পরে এখন আমি আমার এই মিক্সার মেশিন এর ভিতরে দিয়ে দিব। তো এই ফারিনাগুলো আমি মিক্সার মেশিনে দিয়ে দেওয়ার পরে আমি স্টার্ট করে দিব, যেন এটা মেশিন এর ভিতরেও কিছুটা সময় মিক্স হয়। ভালো মতো মিক্স হওয়ার পরে আমি সেই আমার যেই আকুয়াটা আছে, যেটা 600 গ্রাম আকুয়া নিয়েছিলাম, এখানে আমি পনির দিয়েছি, যেটাকে বলে গিয়েবিত। এটা ওয়ান পিস আমি দিয়েছি, যেটা 25 গ্রাম থাকে। এটা আমি ভালোভাবে মিক্স করব। এখন মিক্স করার পরে আমি পানিটা ভিতরে দিয়ে দিব, তাহলেই আমার খামিরটা ভালো মতো হয়ে যাবে। এর ভিতরে আমার আবার 17 গ্রামের সালে দিতে হবে, মানে লবণ। ঠিক আছে, আপনারা দেখতে থাকুন, আমি দেখাচ্ছি। ভিতরে আমার প্রায় বর্তমানে এরকম অবস্থায় আছে। এটা আমার হতে আনুমানিক 10 থেকে 15 মিনিট লাগে। আমি 15 গ্রাম লবণ, 17 গ্রাম লবণ নিয়েছি। এটা আমার যখন পানি দিব, পানি দেওয়ার পরে খামিরটা কমপ্লিট হবে, তখন আমি লাস্টে লবণটা মিশিয়ে দেব। তো দেখাচ্ছি, ইতিমধ্যেই আমি পানিটা ঢেলে দিয়েছি, যেই পানিটা মিক্স করেছিলাম পানিটা ঢেলে দিয়েছি আমি। এখন মিক্স হচ্ছে, 5 মিনিট মিক্স হওয়ার পরে আমি লবণটাও ঢেলে দিব। লবণটা দেওয়ার পরেও 5 মিনিট লাগবে, তারপরে আমি আশা করি হয়ে যাবে।
ইতিমধ্যেই আমার পানিটা শুকিয়ে গিয়েছে, এর জন্য আমি এখন এই সালেটা মিক্স করে নিব। দেখুন,
পানিটা ইতিমধ্যেই শেষ হয়ে গেছে। এখন আমি আমার এই 17 গ্রাম লবণটা আমি এখানে দিয়ে দিব। লবণটা দেওয়ার পরে আমার প্রায় 40 মিনিট, 40 মিনিটের মতো আমাকে এটা ঢেকে রাখতে হবে, যেন হাওয়া না ঢোকে। 1 কেজির খামিটা ইতিমধ্যেই রেডি হয়ে গেছে। আমি এটা এখন উঠিয়ে নেব। আমার এই কন্টেইনারের ভিতরে আমি উঠাবো। এই হচ্ছে আমার 1 কেজির খামিটা। চলুন পরবর্তী প্রসেসগুলো আপনাদেরকে দেখাই। এই খামিটাকে এখন আমি একটা গোল আকৃতি দেব, ঠিক এভাবে এখানে রাখবো। ঠিক এরকম সুন্দর গোল আকৃতি হয়ে গেছে। এখন আমি এটাকে এভাবে ঢেকে দিব। এটা এভাবে 40 মিনিট থাকবে, তাহলেই আমার এই খামিটা রেডি। তো ইতিমধ্যেই আমার খামিটা রেডি হয়ে গেছে, আপনারা দেখছেন। এই তো তো আমার খামি ইতিমধ্যেই রেডি হয়ে গেছে। তো এখন আমি কিভাবে স্কেচারটা বানাবো, আমি আমার সেট আপ, এই যে দেখেন এটা আমার সেট আপ, আমি এখানেই বানাবো। প্রথমত একটু ফারিনা নিয়ে নিব এখানে এইভাবে। তারপরে আমি আমার পরিমাপ আমার হাত, এখান থেকে আমি একটা পরিমাপের, এটা হচ্ছে একটার পরিমাপ, আবার ঢেকে দিতে হবে, না হলে এটা হার্ড হয়ে যাবে। এখন এভাবে একটু আমি ছড়িয়ে দেব। একটু ভালো করে ফারিনা মিক্স করে নিব। তারপরে এটা উপরে দিয়ে দিব যেন ফিনিশিংটা ভালো হয়। আবার একটু দেখেন অলরেডি স্কেচাতার শেপ চলে আসছে। বাস হয়ে গেছে। এখন আমি এটা তালিয়াতে রাখবো। এটা হচ্ছে আমার তেলিয়া। এটা আমি নিয়ে এখানে রাখবো। এরপরে হাত দিয়ে এভাবে করে একটু ফিনিশিং দিয়ে দিব যাতে সুন্দর হয়। এটাই হচ্ছে আসল টেকনিক মূলত। এটা আপনি এই হাত দিয়ে ছড়ানোটা আপনি যত ভালো পারবেন, আপনার স্কেচাতা তত ভালো এবং সুস্বাদু হবে। এখন আমি উপরে অলিভ অয়েল, অলিভ এক্সট্রা দিয়ে দিব। তারপরে হালকা কিছু সালে দিব, সালে গ্রোসো। এইটা হচ্ছে সালে।
তো আপনারা এখন পর্যন্ত যেই প্রসেসগুলো দেখলেন, এটাই হচ্ছে মূলত স্কেচাতা বানানোর অফিসিয়াল প্রসেস। পরবর্তীতে এটা আমি ফর্নোতে দিব এবং সেই ধাপটাও আমি আপনাদেরকে শেয়ার করে দিব। তবে বলে রাখলাম এটাই আসলে কমপ্লিট প্রসেস।
তো এই যে আমার স্কেচাতা is ready. এখন আমি সবগুলো ঢুকিয়ে দিয়েছি, লাস্টটা আমি ঢুকাচ্ছি। এই আমার ফর্নের ভিতরে আমি ঢুকিয়ে দিলাম। এই আমার ফর্নের ভিতরে আমি সবগুলো ঢুকিয়ে দিয়েছি। এখন ক্লোজ করে আমি 184 সেট করলাম টেম্পারেচার এবং 12 মিনিটের জন্য স্টার্ট করে দিয়েছি অলরেডি। আপনারা দেখতে পাচ্ছেন ভিতরে চলছে অলরেডি, সাইলেন্ট শুরু হয়ে গেছে। এর মানে আমার স্কেচাতা প্রন্ত। দেখছেন silent, this is ready.
রেডি হয়ে গেছে কমপ্লিট স্কেচাতা। এখন এগুলো বের করব। দেখছেন, স্কেচাতা রেডি। অনেক সুন্দর, অনেক সুন্দর ঠিক এবং অনেক টেস্টি। আশা করি সবাই বুঝতে পেরেছেন। আশা করি আমার ভিডিও আপনাদের সবাই ভালো লেগেছে এবং আশা করি আপনারা আমার এই ভিডিও দেখলে শিখতে পারবেন ইতালিয়ান স্ক্যাচাতা বা পাপড় কিভাবে তৈরি করে। সবাই ভালো থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্তই। খোদা হাফেজ।